বিশ্বকাপ বাছাই পর্ব শেষ, বৈশ্বিক আসরকে সামনে রেখে এখন প্রস্তুত হওয়ার পালা। বিশ্বকাপের আগে শেষ মুহূর্তের ভুল ত্রুটি শুধরে নিতে অক্টোবরে দুই প্রীতি ম্যাচে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই দুই ম্যাচের জন্য বড় চমক রেখে বুধবার দল ঘোষণা করেছে ব্রাজিলের হেড কোচ কার্লো আনচেলত্তি। আনচেলত্তি ঘোষিত দলে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। লিভারপুলের সবশেষ ম্যাচে গুরুতর চোট পাওয়া গোলরক্ষক অ্যালিসন বেকারের দলে জায়গা হয়নি। পাশাপাশি চোটের জন্য দলে জায়গা হয়নি বার্সা তারকা রাফিনহারও। এবারও ঘোষিত দলে ডাকা হয়নি নেইমারকে। চোট পাওয়ায় আরও দীর্ঘ হলো নেইমারের জাতীয় দলে ফেরার অপেক্ষা। চলুন এক নজরে দেখে নিই প্রীতি ম্যাচের জন্য ব্রাজিলের দল। গোলরক্ষক হিসেবে সুযোগ পেয়েছেন বেন্টো এডারসন ও হুগো সোসা। ডিফেন্ডার হিসেবে রয়েছেন Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Beraldo, Vanderson, Wesley. Midfield সামলাবেন Andre, Bruno Guimaraes, Casemiro, Joelinton, Joao Gomes, Lucas Paqueta. আক্রমণ ভাগের দায়িত্বে থাকবেন Estevao Willian, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior. চলতি মাসের আন্তর্জাতিক ফুটবলের বিরতিতে এশিয়া সফর করবে সেলেসাওরা। আগামী দশ অক্টোবর প্রথম প্রীতি ম্যাচে তাদের প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া। তেরোই অক্টোবর এশিয়া সফরের শেষ প্রীতি ম্যাচে ব্রাজিল লড়বে জাপানের বিপক্ষে।